প্রিয় দর্শক ভাইয়েরা, আমরা আজকে আসি, দেখতেছেন উপরে লেখা আছে আনন্দ পার্কে। আনন্দ দেওয়ার জন্য আমাদের কাজ, আমাদের পাশে থাকুন আর আনন্দ পেতে থাকুন। আমরা চলে যাব আনন্দ পার্কের ভিতরে, দেখতে থাকুন।
ভাই, এনে একটু খারাপ কাম আছে, এরা যাইছো, আমি একটু খারাপ।
ঠিক আছে, আমরা এগিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ পার্কটা অনেক সুন্দর। আমরা এরকম পার্ক দেখা থাকি মাঝে মাঝেই, সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো, অনুভব করবো। শুধু তাই নয়, আমাদের সাথে 50-60টা নায়িকা নিয়ে আসছি, আরো দেখাবো। উপরে এক পরি বসে আছে, সে পরীকেও দেখাবো। অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা পরীকে দেখতে পারবেন। এতই যে জ্বালা যন্ত্রণা, হ্যাঁ বুঝছি। এই যে দেখতেছেন সেই বিশাল বিশাল জায়গা, আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, এই যে আমাদের এক ম্যাডাম দেখতেছেন একটা ফুল তুলে ফেলাইছে। আসার সাথে সাথে ফুল ছিঁড়বেন না, এটা ফুল ছিঁড়লে অনুমতি না ছিঁড়বেন, ঠিক আছে? ওকে, হ্যাঁ আসেন, এদিকে আসেন। এই যে দুটো ম্যাডাম, আপনাদের এই জায়গা ভালো জায়গা না?
Yes,
এই জায়গা আপনাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ফুল চুরি করে আরো বেশি ভালো।
না না, ফুল টুল চুরি করেন না, এই জায়গাতে আমরা নিয়ে আসছি আপনাদের। হ্যাঁ।
যে যাই কোন রুমে দেন না।
না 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 না, পরে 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 আসো, এদিকে আসো, ক্যামেরাটা আমার সামনে আসো।
বাবা তুই সেলিব্রিটি
এই যে দেখতে পারতেছেন ভাই, আমরা আনন্দ পার্কে চলে আসছি। শুধু আনন্দ বিনোদন দেওয়াই আমার কাজ। দেখেন এত সুন্দর সুন্দর জায়গা, আপনাদের অবাক করে দিবে এই জায়গা, পাগল করে দিবে আপনাদের।
না তুই সেরা বেড়া নাকি?
আর আমি যতদিন আসি আপনাদের আনন্দ দিয়েই যাবো।
না তুই সেরা বেড়া না সেলিব্রিটি?
এই যে দেখতেছেন আনন্দ পার্ক দেখতেছেন, এরকম ভালো ভালো জায়গা আমি আপনাদের দেখাবো। আমার সাথী থাকবেন, আমি যেখানে আছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমার হচ্ছে কাজ।
ও তুমি আমার দেখো, আমি নিজে দেখতেছি।
এই যে দেখেন, এই যে একটা ডার্লিং চলে আসছে, এই ডার্লিং টার্লিং সব আমার হবে দুদিন পরে। এই দেখেন আমরা একটা চাপা রাস্তাতে চলে যাচ্ছি। এই চাপা রাস্তায় আপনারা শুধু আমার পাশে থাকতে থাকেন। কই আরে আমাকে আবার ক্যামেরাম্যানের রোড করে গেছি। হ্যাঁ এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন। এই যে দেখেন, এই যে ভালো ভালো জায়গায় যায় ঘোরা ঘোরার মধ্যে।
মুখের মধ্যে লাগাইবেন ক্যামেরা।
এই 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 দাঁড়ান, এই যে দেখেন আমার নায়িকাকে ধরে ফেলাইছি। এখানে আসলে ভীষণ করে গান, সুন্দর সুন্দর গান হবে, মজার গান। এই যে আমরা চাপা রাস্তাতে ঢুকতেছি, ঢুকতে ঢুকতে দেখতে পারবো সামনে বিশাল ইয়ে আছে। আপনারা সবসময় মনে রাখবেন, মুকুল ভাইয়ের কাজ হচ্ছে আনন্দ দেওয়া। আনন্দ দেবো যতক্ষণ আমি আছি, আপনাদের ভালো ভালো জায়গা দেখাবো, ভালো ভালো মেয়ে দেখাবো। কত মেয়ে দেখবেন, আপনার চোখ ক্ষয় যাবে কিন্তু মেয়ে ক্ষয় হবে না।
মধ্যে অত যাতা যাতা বেরো জানতে
হ্যাঁ ভাই, আপনার ক্যামেরাম্যান ওই উপরগুলো ধরো তো ক্যামেরাটা।
কোনারে ওই দিক যাক, কোনারে ওই দিক যাক, আমরা দিক।
হ্যাঁ, ওই যে দেখতেছেন উপরে একটা পরি আছে, এখানে যদি কেউ খারাপ কিছু করে তাকে ধরে নিয়ে চলে যায়। আমাদের পরি, আমাদের পিছনে অনেক মেয়েরা আছে, আসলে যে বোসা মেয়ে, চোষা মেয়ে, চোখা মেয়ে, সব মেয়ে আছে,
এই মুকুল তুই কি সেরা ফেরা না সেলিব্রিটি?
ইয়ে ছেলে কি করলেন না এগুলো?
সুন্দর অসুন্দর। না আমি তোমাকে তো করছি না।
এই জীবন ভাই,
হ্যাঁ এই দেখেন, এইদিকে ক্যামেরাটা ধরেন, এই দেখেন কিভাবে সব
এই গাছ
এই
আসতেছে, চাপা রাস্তাতে সবাই আসতে থাকুক। হ্যাঁ ধরতে থাকেন ক্যামেরা।
সেরা বেড়া নাকি সেলিব্রিটি?
একটা কাজ করেন,
আসুক আসুক, সবাই আসেন, সবাই আসেন, আসেন আসেন, সবাই আসেন, আস্তে আস্তে সবাই আসেন।
হ্যাঁ মহুল।
আনন্দদায়ক হচ্ছে আমার কাজ, আপনারা যত আনন্দ দেখবেন শুধু আমাদের পাশে থাকবেন, আর কত রকমের সিনারি দেখবেন। আসেন আমার পাশে আসেন ক্যামেরাম্যান ভাই। ভাই কথা এক জবান এক, আমরা দেখা নেই, আমরা সিরিবিরি ট্যাবলেট বেচতে আসি নাই, আমরা বাজারে সিরিবিরি ট্যাবলেট বেচি না।
আচ্ছা সবাই যদি ভিডিও করে। হ্যাঁ চলেন তুমি। হ্যাঁ তুমি চলেন।
যাদের একনালে প্রস্রাব বিলিয়ে পেটে ব্যথা, হাত চপকা, সতীকাত,
আমরা কোনো সময় সিরিবিরি ট্যাবলেট বেচি না, আমরা দেখা দেখতে দেখা দেই বাস্তবে।
ওই সাংবাদিক যায় আগে। আমরা চুরি করে ট্যাবলেট বিক্রি করি না।
সব হলে ইয়া বিক্রি করবার লাগছে, ট্যাবলেট বিক্রি করবার।
তারা এক টাকা বছর 2 টাকা করে।
তুমি বন্ধু এদের মধ্যে রক্ত ধরো ধরো
আমি এই এখন যে রাস্তার মধ্যে দাঁড়ায় কথা বলতেছি, এটা বিশাল একটা রাস্তা। আর এই আপনারা এই শোনেন শোনেন, এদিকে শোনেন, এই ফুল ছিলেন কে? ফুলটা লাগিয়েছিলেন না? এই জায়গাটা হচ্ছে বিশাল একটা জায়গা।
বলেন।
আর ঘটনা হলো এই জায়গাতে আমরা আসি বেড়াতে। এখন মনে করেন আমরা ব্যস্ত আছি এখন, যেটা জানি ভিডিও ফোন দিতেছে। আর ভালো ভালো জায়গা দেখাবো আমি, আমাদের ব্লগ ভিডিওগুলো দেখতে থাকেন। এই দেখেন মেয়ে মানুষ যাবো, এটা কোমরের বিষয়, দেখেন কি দৌড় দিচ্ছে।
সারা ভাড়া
শুটিং করার জন্য তারা এমন পাগল হয়েছে, মানে আগে জায়গা জোগা ভালো করে দেখে নিতেছে যে জায়গা চলবে কিনা আর মাপ মতো হবে কিনা জায়গাটা আবার।
মহুল রোডটা শেষ হয়ে গেল।
কোনো জীবন শেষ হবে না।
ওই জায়গা জোগা ঠিক আছে কিনা না। ওই খেরা বেড়া খারাপ আর সেলিব্রিটি খারাপ, এটা দেখতে চাই। মুকুল তুই বা আমাকে একটা কেটে দে।
আরে কাজ করতেছি, দিয়েছে।
থেকে দেখাইবে, হ্যাঁ বুঝবো। আমার মাথা উঠে আবার। এই প্যান্টে ঘাইমে গেছি রে।
হ্যাঁ,
শর্ট প্যান্ট পরে আস নাই, আমি তো পরেছি। কোন পড়ছিস তুই? আমার আছে করা। কি কস না কস? ইয়া দেখ।
আমরা এখানে এখন
মিথ্যা কথা।
এই কে কে শর্টকাট নাই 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 নাই।
মিথ্যা কথা।
অবসর নেব, আমরা এখানে এখন অবসর নেব। আর আমাদের এই আর ইয়াগুলো পরে বেড়াবে, ঠিক আছে?
এই আপনারা কি পাগল হয়েছেন? এই সারাদিনই ক্যামেরা চলতেছে কেন?
এইগুলা ঘটনা হলো যে ভাই এর পাগল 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 বোঝেন, মানে কি বলবো আর কি হবে, কিছু বলার মতো নাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার পরে দেখা হচ্ছে।
খালি।